আল্লাহ পাকের নবীর একজন সাহাবী রাসূলুল্লাহর দরবারে এলেন, রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে বললেন, মান নাজাতু লি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি নাজাত পাবো কেমনে? আমার নাজাত কিসে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার নাজাতের রাস্তা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী এক নম্বরে বললেন, আমলিকা আলাইকা লিসানাক।
মন দিয়ে শুনুন, আমি আবার একটা হাদিস বলছি। আবার এক সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর আমি নাজাত পাবো কেমনে? আমি এই যে সামাজিক গল্পগুলো শোনাচ্ছি না, এই গল্পগুলো
সবই কোরআন হাদিসের আলো দিয়ে শোনাচ্ছি।
সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর আমি নাজাত পাবো কেমনে?
আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবী মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, আমি আল্লাহ পাকের হাবিব বলছি, আমলিকা আলাইকা লিসানাক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে বললেন, তুমি তোমার জবানের মালিক হয়ে যাও।
কিসের মালিক? জোর করে বলে না।
সাহাবী জিজ্ঞেস করলেন, আমি নাজাত পাবো কেমনে? নবী বললেন, তুমি তোমার জবানের মালিক হয়ে যাও।
তো আমার জবানের মালিক আমি, আপনার জবানের মালিকানা আপনার। এমনটা তো নয় যে জীব আপনার আর মালিকানা আমার। এরম আছে? প্রত্যেকেই তো তার জীবের মালিক।
তো রাসূল ফের কেন এই কথা বলতেছেন? তোমরা তোমাদের জিহ্বার মালিক হও।
যাক, ব্যাখ্যা না করে বলছি, রসুল পরেরটা বললেন, ওয়ালিয়াসাকা বাইতাক, ঘর বড় করো। শুনছেন নাকি কি বলতেছেন? ঘর মানে ঘর আমরা কেউ ছোট করি? হ্যাঁ না বলে না। ঘর আমরা এমনি সবসময় 10-12 করি তো, খুব কম যদি হয় 10-12, কেউ 12-12, কেউ 12-13, কেউ 12-15, মদ্দা ঘর। আমার কথা বুঝতেছেন? ঘর কি কেউ কবরের মতো করে? এরপরও রাসূলুল্লাহ বলতেছেন, বিশ্ব নবী বলতেছেন, ঘর বড় করো। ঘর কথা কয় না,
ঘর বড় করো। এরপরে বলতেছেন, ওয়ালিয়াবকি আলা খাতিয়াতি, নাজাত পেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও,
জবানের মালিক হও, ঘর বড় করো। আর ঘরটাকে বড় করে ওই ঘরের ভিতরে বসে বসে পিছনের জীবনের গুনাহের জন্য কাঁদো, তবেই আল্লাহ তোমাকে ক্ষমা করে তার দয়ার জান্নাত তোমার নসিবে কবুল করবেন। ঘর বড় করার মানেই হলো ঘরের ভিতরে নিজেকে জায়গা করে দাও, অকারণে বাড়ির বাইরে।
কথা বলেন, দেখবেন আপনি বাইরে না গেলে আপনি ফিতনা মুক্ত থাকবেন। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। বাজারে গেছেন, যেটুকু বাজার, হ্যাঁ মার্কেটে একজনের দোকান আছে, ও তো সকাল বিকাল দোকানে থাকবে, ও তো ব্যবসা ওটা।
পৃথিবীতে নবীজি বলেছেন শাররুল বিকায়ে আসওয়াকুহা,
পৃথিবীতে তো বাজারের মতো নিকৃষ্ট জায়গার কথা হয় না,
বাজার সবচাইতে নিকৃষ্ট।
আপনার যতক্ষণ কাজ ততক্ষণ বাজারে থাকুন। যে লোকটা বাজারের দোকানদার, ওর তো দোকান খুলে বেলা 4টে বসতে হবে আর 9টায় বন্ধ করতে হবে।
সকালবেলা 7:30টায় খুলতে হবে আর 12:30টায় বন্ধ করতে হবে। ও তো ব্যবসা, ও তো বিজনেস।
ও সারাদিন দোকানে বসে থাকলে ওর কোনো গোনা, হ্যাঁ। কিন্তু এমন কিছু যন্ত্র আছে যারা যে বসতেছে বসতেছে না, বেলা 4টে যে বসেছে, রাত 11টা বাজে, দোকানদার দোকান বন্ধ করবে বলতেছে, তাও জানো ও মনে মনে খুব অসন্তুষ্ট যে ভাই এক্ষুন বাড়ি যাচ্ছিস, আর একটু পরে গেলে হতো না, মানে ওর বাড়িতে ওর জায়গা নেই।
এই কারণেই রাসূল বলেছেন
তোমার ঘর বাড়াও, বাড়াও মানে তোমার নিজের ঘরে নিজেকে একটু জায়গা করে দাও যদি নাজাত পেতে চাও।
হাজরিন,
তো বলতেছিলুম যে তিন জিনিস গোনা মাপের মিডিয়া হয় এবং সম্মান বেড়ে যাবার কারণ হয়। এক কষ্টের সময়ের উযু, ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদে যাবার জন্য বেশি বেশি কদম ফেলা।
দুই
শুনছেন নাকি? কোথায় যাওয়ার জন্য? কথা বলতে হবে, কোথায় যাওয়ার জন্য? তাস খেলার জায়গায়। তাহলে এরা হইলো কি এখন আসতে সব?
হ্যাঁ,
কোন জায়গায় বলেন? মসজিদে।
তিন,
নবীজি বলতেছেন ওয়া ইনতিদারুস সালাতি বাদা সালাহ, মানে একটা নামাজের পরে আরেকটা নামাজের জন্য অপেক্ষা করা। এই দেখেন গভীর রাত্রে ঘুম ভেঙে গেছে, তো আমাদের তাকান, এই যে চোখ এইদিকে আছে আর মানে ঘড়িটা ডান হাতে আছে, ওয়াল বা দেওয়ালের ডান দিকে ঘড়িটা আছে, তো ঘাটটা ঘুরিয়ে ঘড়িটা দেখছে, ও কেন অক্ত হয়নি তো, 2:30 বাজে সবে, উঠবো তো 5টার সময়। কিসের জন্য অপেক্ষা করছে? কথা বলেন,
নামাজের জন্য অপেক্ষা করছে।
আবার ঘন্টা খানিক বাদে ঘুম ভেঙে যেতে।
4:35 হিসাব করছে আর 25 মিনিট বাকি আছে। না উঠে পড়ি, উঠে এবার মেসওয়াক করা শুরু করেছে। মেসওয়াক করতে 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 মিনিট 10 মেসওয়াক করে এবারে বলে টয়লেটের কাজটা সেরে নেই। টয়লেটের কাজ সেরে নিয়ে গোসলের দরকার ছিল তো গোসল করে নিলে, একদম রেডি হয়ে গেল ফজরের নামাজের জন্য। মসজিদের মুয়াজ্জিন মাইকে আজান দিচ্ছে, আজান শুনিয়েও মসজিদে চলে গেল। মসজিদে যেয়ে দু রাকাত পড়েই আবার নামাজের অপেক্ষায় বসে বসে। নবীজি বলেন, যতক্ষণ
মসজিদে বসে থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত নাযিল হয়।
কিছু পড়ার কথাটা তো নবী বলেননি। নবীজি বলতেছেন ওই যে ও নামাজের জন্য অপেক্ষা
করছে বসে বসে, ততক্ষণ পর্যন্ত ওর প্রতি আল্লাহর রহমত নাযিল হয়।
রহমত দরকার আছে না নেই? হ্যাঁ, যদি রহমত পেতে চাও পাশের আড্ডা দিয়ে বসে থাকো, রহমত সব ওখানে নাযিল হয়।
কি একটা দিন পড়ে গেছে ভাই। যাক, আমি তো ভাবতেই পারিনি যে আপনারা এত ভালো আমার কথা শুনবেন আজ। তো যা বলেছি হিসাব কষে দেখেন, খুঁজে দেখেন, আমি আপনাদের এরিয়াতে আজ আবার যা বলেছি সেগুলো সবই আপনাদের কাজের কথা, অকাজের কথা একটাও বলিনি। এবং তথ্য সম্বলিত অন্তত আমার মুখে আজও কিছু নতুন আলোচনা শুনলেন। ফের ইনশাল্লাহ নেক্সট টাইম আল্লাহ মঞ্জুর করুন, বলুন আমিন। এদের বোধহয় কিছু কাজ আছে, কি কাজ আছে? কালেকশন, কালেকশন তো লোকজন নেই তো খুব বেশি, তো আমি কারে বা বলি আপনাদের না একটু হাতে পায়ে ধরি আর কি করবো আমি, কোনো লাইন নেই, প্লিজ হেল্প মি। কোনটা? আসরের নামাজ, মাগরিবের নামাজ। না, আমি এই প্রসঙ্গ নিয়ে কি ওয়াজ করেছি আজকে? না না না, আমি ওই প্রসঙ্গ নিয়ে ওয়াজ করিনি। করেছি? ও মাগরিবের নামাজ 20 মিনিট লেট হলে হবে কি না? হ্যাঁ, কেন হবে না? তখন ওয়াক্ত আছে। কোন কাজটা? আসর যদি কাজা থাকে কারোর, হ্যাঁ, অন্য ক্ষেত্রে নামাজের আগে আদায় করে নেবে, আর মাগরিবের ক্ষেত্রে মাগরিবের নামাজের সময় যেহেতু ছোট তাই মাগরিবটা আদায় করে নেবে আগে।
আর মাগরিবের নামাজের সময় অ্যাকচুয়াল 20 মিনিট না, যতক্ষণ পর্যন্ত পশ্চিম আকাশে লাল আভা দেখা যায় ততক্ষণ পর্যন্ত মাগরিবের ওয়াক্ত। বলেন। এবারে সবচেয়ে বড় ব্যাপার, আপনি যে নামাজের জন্য জায়গা খুঁজছেন এটা আল্লাহ জানে না? জানে না? হ্যাঁ না বলে না? আমরা দু তিনজন শুধু মসজিদই খুঁজতেছি রাস্তার ধারে। কেতাব রাখা আলমারি লাগবে দুটি, অফিসের টেবিল দুটি, হোয়াইট বোর্ড দুটি, চেয়ার 10টি, খড়ি দুটি, পাখা। হ্যাঁ কই অফিসের টেবিল তো দুটি লিখেছেন, অফিসের টেবিল
চেয়ার 10টা,
অফিসের টেবিল দুটো, তো যা লিখেছেন আমি তাই পড়তেছি। এইগুলো আপনাদের এটা আবার।